আমরা তো চিকেন কারি করি, কিন্তু একরকম চিকেন কারি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই আজকে আমি একটু ব্যতিক্রমভাবে চিকেন কারিটা করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আমি প্রথমে এখানে কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম কতটা তেল, তার মধ্যে দিয়ে দিলাম দুটা তেজপাতা আর একটা স্টার মশলার তিন ভাগের এক ভাগ আর একটা কালো এলাচ দিয়ে দিলাম, আর চারটা দিলাম লবঙ্গ, তার মধ্যে দিয়ে দিলাম সাদা কালো 10-15টার মতো গোলমরিচ। আপনারা চাইলে কালো কিংবা সাদা যেটা একটা দিলেই হবে। আর দিয়ে দিলাম এক টুকরো দারচিনি আর চারটা দিলাম ছোটো এলাচ। দিয়ে এগুলো একটু ভেজে যখন সুন্দর ঘ্রাণ বের হবে তখন আমি আগে থেকে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আমি দেশি পেঁয়াজ, পাঁচটা পেঁয়াজ কেটে দিলাম। পেঁয়াজগুলো মাঝখান দিয়ে একটু ফালি করে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিব আমি 10-15টার মতো পাকা আর কাঁচা মরিচ। এগুলো দিয়ে এখন আমি সুন্দর করে ভেজে নিব। এদিকে কিন্তু মশলার যে একটা ঘ্রাণ, এটাও কিন্তু মাংসের মধ্যে ঢুকে যাবে আর মাংসটাও আমার ভাজা হয়ে যাবে। তবে মাংসটা আমি খুব বেশি ভাজা ভাজা করব না, যাতে একটা জুসি জুসি ভাব থাকে, এরকমভাবে আমি মাংসটা ভেজে নেব। যখন এটা আমার মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর থেকে আমি আমার এই যে ভাজা মশলাগুলো আমি তুলে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর স্টার মশলা, দারচিনি, সবগুলো মশলা আমি তুলে নিব। আর যে গোলমরিচ দুই চারটা থাকলে থাক, কোনো সমস্যা নেই। এই যে মশলাগুলো আমার তোলা হয়ে গেছে। এখন এই মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা। দিয়ে এখন আমি এই মশলার সাথে এটা মাংসটা আবার কিছুক্ষণ ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা দূর না হয় সে পর্যন্ত আমি এটা ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া আর 1 চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা একটু বেশি দিলাম, যেহেতু ব্রয়লার মুরগি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আমি পরেই দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে এটা কিছুক্ষণ ভেজে নেব। ভাজাটা আমার মোটামুটি কিন্তু মশলাটা যাতে কষা কষা ভাব হয় মাংসের সাথে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। যখন আমার এটা কষানো হয়ে যাবে তখন এই যে আমি যে মশলাগুলো নিয়ে বেটে রেখেছি সে মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এদিকে আমি আগে থেকে হাফ কাপ দুধের মধ্যে আমি একটা লেবুর রস দিয়ে একটু দই বানিয়ে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন, কোনো রান্নাতে যদি দই অ্যাড করতে যান অবশ্যই চুলাটা অফ করে তারপর দইটা দিবেন, না হয় কিন্তু দইটা কেটে যাবে, তখন কিন্তু রান্নাটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এটা কষানো হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ জাল করে নামিয়ে নেওয়ার 2-3 মিনিট আগে আমি এর মধ্যে ভাজা জিরা দিয়ে দিলাম। এই চিকেন কারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন।